এই রাজ্যে কোনো শিল্পায়ন নেই, শিল্প সম্ভাবনার সুযোগ নেই, খাদ্য উৎপাদনে রাজ্য সরকার পিছিয়ে পড়েছে। চাল উৎপাদনে আমরা 1 নম্বরে ছিলাম, এখন 3 নম্বরে। Rice bowl of India Bardhaman, সেটা তার জমির ফার্টিলিটি হারিয়েছে, একর প্রতি জলের দাম কমছে। গোটা উত্তরবঙ্গের দুষ্প্রাপ্য অর্কিড, দুষ্প্রাপ্য ক্যাকটাসকে পাচার করা হয়েছে। এই সরকার উত্তরবঙ্গের প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, জঙ্গলের কাঠ চুরি করছে। এই সরকার বিভিন্ন জায়গা থেকে ইল্লিগাল মাইনিং করে বালি তুলতে গিয়ে আজকে সরাসরি এবং বোল্ডার সরিয়ে নিয়ে নদীর গতিমুখ পর্যন্ত বদলে দিয়েছে। ধ্বংসের দিকে চলে যাচ্ছে গোটা উত্তরবঙ্গ। কয়েক লক্ষ একর জমি আজকে সর্বনাশ হয়ে গেছে এই সরকারের কারণে। একটা লুটেরাদের সরকার এই মুহূর্তে ক্ষমতায় আছে, কোথাও কোনো নিয়ন্ত্রণ নেই, রাজ্যে প্রশাসন বলে কিছু নেই, প্রশাসন আর দল মিলেমিশে একাকার হয়ে গেছে। রাজ্যে বাঙালি অফিসারদের যখন চিফ সেক্রেটারি করার কথা হয়, যখন ডিজি করার কথা হয়, তখন ওই অত্রিমিত্রদের নাম মনে পড়ে না, তখন উনি অবাঙালি খোঁজেন কেন? অধীর চৌধুরীর বিরুদ্ধে লড়াই করবার জন্য মুর্শিদাবাদে কোনো বাঙালি খুঁজে পান না, গুজরাট থেকে আমদানি করতে হয়। আসানসোলে বিজেপির বিরুদ্ধে লড়াই করবার জন্য বিহার থেকে শত্রুঘ্ন সিনহাকে নিয়ে আসতে হয়। তো তৃণমূলের এই বাঙালির রাজনীতি এটা মিথ্যাচারের রাজনীতি, এই রাজনীতি ইতিহাস ভুলিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতিতে বাংলা এবং বাঙালির সর্বনাশ অবশ্যম্ভাবী। আমরা সমস্ত সচেতন বাঙালিদের কাছে বলছি যে আমরা প্রথমে ভারতীয়, তারপরে কিন্তু বাঙালি। এখন গোটা পৃথিবীতে একটা দেশও দরজা জানলা বন্ধ করে বেঁচে থাকতে পারে না। চীন পারেনি, সোভিয়েত ইউনিয়ন পারেনি, দেশ ভেঙে টুকরো হয়েছে, বর্তমানে রাশিয়া পারেনি। We are living in a global village, we are living in a global market. আর সেখানে পশ্চিমবঙ্গ মনে হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশ থেকে লোক নিয়েছে, ভোটার লিস্টে নাম তুলবেন, বলছেন দিল্লিতে বাঙালিদের ওপর অত্যাচার হয়েছে, ধর্নার নাটক কিসের জন্য হয়েছে? কোর্টের নির্দেশে সেখানকার বিদ্যুৎ সংযোগ কাটা হয়েছে। কারণ কি? একটা ইউনিটকে সামনে রেখে সেখান থেকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করা হচ্ছিল ইলেকট্রিসিটি। 80 লক্ষ টাকার বিল হয়ে গেছে একটা মিটারে। কোর্টে গেছে তারা, কোর্ট বলে যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করো। কারা তারা? কোথাকার বাঙালি? 95% ওখানে আছেন। এত নোংরা পুঁতিগন্ধময় জায়গা দিল্লিতে খুব কম আছে। আজকে যার সামনে গিয়ে ধর্ণা দিচ্ছেন, তার মধ্যে রোহিঙ্গা আছে, বাংলাদেশি মুসলমান আছে।
এই রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়েছে, তাদের নাম ভোটার লিস্টে তুলে শুধু হিন্দু বাঙালিদের সর্বনাশ করছেন না, যারা 10 পুরুষ ধরে এখানে বসবাস করছেন সেই ভারতীয় মুসলমান, তাদেরও সর্বনাশ করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল।